প্রিয় দর্শক, সামনে মুর্শিদাবাদ জংশন রেল স্টেশন এবং ঠিক সেদিকেই দেখতে পাচ্ছেন একশো তেতাল্লিশ নম্বর রেলগেট। তার কাছে যে আন্ডারপাসের জন্য স্ল্যা মানে আর কি এই যে সমস্ত ব্লকগুলো রেডি করা হয়েছিল সেগুলো রেডি করার পর এখন বর্তমান পরিস্থিতি দেখতে পাচ্ছেন এখানে প্রস্তুতি চলছে। সমস্ত পাথর ভর্তি করে রেডি করা আছে বস্তাতে, যে সমস্ত এই আন্ডারপাসের কাজের জন্য প্রয়োজন হবে। এবং দেখতে পাচ্ছেন ঠিক সেখানে একটি ক্রেন নিয়ে এসে রেডি। আগামীতে যে হেভি লোডেড যে ক্রেনগুলো আছে সেগুলো আসবে যখন ফাইনাল ইনস্টলেশনের কাজ হবে, এবং তার আগে ফুল প্রস্তুতি সেরে নেওয়া হচ্ছে। দেখতে পাচ্ছেন পুরো সমস্ত কিছু রেডি করা হচ্ছে মুর্শিদাবাদ জংশন রেল স্টেশনে একশো তেতাল্লিশ নম্বর রেলগেট নিয়ারেস্ট। এদিকে কষান বোর্ড বসেছে, তিরিশের কষান নিচে কাজ হবে যেহেতু, এই কারণে তিরিশের কষান করে দেওয়া হয়েছে দেখতে পাচ্ছেন। এবং শ্রমিক দাদারা করছেন কাজ সুন্দরভাবে, একদম সমস্ত কাজকর্মগুলো রেডি করে নেওয়া হচ্ছে, চলছে ফুল প্রস্তুতি। দেখতে পাচ্ছেন সেই সুন্দর দৃশ্য। এবং দেখতে পাচ্ছেন এখানে পুরো প্রস্তুতি নেওয়া হয়েছে, এগুলো সব ইনস্টলেশন করা হবে নিচে কাজের আগে। আর এদিকে ক্রেন অলরেডি চলে এসেছে কাজের জন্য। আর এছাড়াও আরও হেভি লোডের যে ক্রেনগুলো আছে সেগুলো সমস্ত আসবে। তার আগে দেখতে পাচ্ছেন ফুল প্রস্তুতি চলছে। Murshidabad junction rail station nearest একশো তেতাল্লিশ নম্বর রেলগেট, সামনে ফুটো মসজিদ, অপোজিটে কাটরা মসজিদ। কাজের ফুল প্রস্তুতি দেখতে পাচ্ছেন। এদিকে অলরেডি একটা এসএসপি রেডি করা হয়েছে, মুর্শিদাবাদ এসপি। আর দেখতে পাচ্ছেন এদিকে আজিমগঞ্জ যাচ্ছে লাইনটি, এদিকে কাজ চলছে, আরও বিভিন্ন কাজগুলো রেডি করা হচ্ছে দেখতে পাচ্ছেন। সঙ্গে ফাইনাল যে এগুলো সব নিচে আন্ডারগ্রাউন্ড করা হচ্ছে, কারণ এখানে মাটিকে শক্তভাবে যাতে ধরে রাখে তার জন্য দেখতে পাচ্ছেন এই সমস্ত কাজগুলো শুরু হয়েছে। লাইন রয়েছে পাশাপাশি তিনটে, নিচ থেকে আন্ডারপাস হবে এখান থেকে, তার জন্য প্রস্তুতি চলছে। এদিকে কত পাথরের বস্তা রেডি করা হয়েছে দেখতেই পাচ্ছেন। দেখতে পাচ্ছেন ফুল প্রস্তুতি, একদম সমস্ত ব্লক রেডি হয়ে গেছে। আর এদিকে পাথরের বস্তা লোড করে রেডি করা আছে। খুব শীঘ্রই মানে আর কি যে ডেট সেটা ঘোষণা হবে, তারপরে এখানে আন্ডার আন্ডারগ্রাউন্ড যে রাস্তার কাজ সেটা শুরু হয়ে যাবে। এটা হলো মুর্শিদাবাদ জংশন রেল স্টেশন, আপনারা দেখতে পাচ্ছেন। আর মুর্শিদাবাদ জংশন রেল স্টেশনের গুডস ইয়ার্ড লাইনের পাশে দিকে দেখতে পাচ্ছেন রেডি একদম ক্রেন, যে হেভি লোডেড ক্রেন সেগুলো এসে উপস্থিত এবং সমস্ত সরঞ্জাম নিয়ে প্রস্তুত। আগামীতে ব্লক নিয়ে লাইনে যখন কাজ শুরু হয়ে যাবে নোটিফিকেশান বেরোবে, আপনারা দেখতে পাবেন। এবং তার আগে ফুল প্রস্তুতি সেদিকেও চলছে। যে আন্ডারপাসে ওয়ান ফর্টি থ্রি আন্ডারপাসের যে কাজ তার কিন্তু প্রস্তুতি শুরু হয়ে গেছে মুর্শিদাবাদ জংশন রেল স্টেশনে, দেখতে পাচ্ছেন সেই দৃশ্য।